হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা দিয়ে। তো এখন তো আমি বাড়িতেই আছি। তো মা একটা মাছ ধরবে বলছে, দেখা যাক বড়শি মেরে মাছ ধরবে। তো চলুন মাছটাকে, আমাদের পুকুরে তো অনেক পাঙ্গাস মাছ আছে, তো পুকুরে ময়লাও নেই, আর পুকুরে ঘাস আছে আর শাক আছে, তো ময়লা নেবে না, মাছ খুবই টেস্ট হবে। পুকুরের মাছ মানে খুবই ভালো, যেহেতু পুকুরের জল পরিষ্কার যে পুকুরে থাকবে না, ওই পুকুরের মাছগুলো খুবই সুন্দর খেতে। মিষ্টি জলের মাছ তো অনেকেই পছন্দ করে, আবার নোনা জলের মাছও অনেক পছন্দ করে। তো দেখা যাক আমাদের পুকুরে যে পাঙ্গাস মাছ আজকে মা ধরবে, আমি আপনাদের দেখাবো। চলুন আপনাদেরকে মাছটা দেখো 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 এই দেখো দেখো, একদম জ্যান্ত পাঙ্গাস মাছ, ঠিক আছে। আর পুকুরের পাঙ্গাস খেতে কত সুন্দর জানেন তো, পুকুরের পাঙ্গাস খেতে খুবই টেস্ট, নদীর পাঙ্গাসের থেকে। নদীর পাঙ্গাসও টেস্ট আছে, পুকুরের পাঙ্গাসও ভালো খেতে। তো যেহেতু পুকুরে পুকুরে জলও ভালো, ময়লাও নেই, তাই সেই মাছটা খেতে তো অবশ্যই ভালো লাগবে না। আর মাছটা ছোট বলে মাছটাকে ছেড়ে দেওয়া হচ্ছে, মাছটা অনেক ছোট তাই মাছটাকে খাওয়া হবে না। এই মাছটাকে ছেড়ে দিচ্ছে আমার মা, দেখো ছোট মাছ তো, তাই মাছটাকে খাওয়াটা সম্ভব না, তাই না? আর ছোট মাছ খেলে অতটা টেস্টও লাগবে না, ভালো লাগবে না। তাই বড়শিতে মাছটা লেগেছে, মাছটাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
বাবা, এটা তো খুলতেই পারি না।
হ্যাঁ, মাছটাকে নতুন জীবন দান করা হচ্ছে, যাতে সে আরো বড় হয়, ঠিক আছে। বড় হলে তাকে শিকার করা যাবে ভালো।
বাবা, কি রে বাবা, রে মা, দেই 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 ভাই,
আর এই হচ্ছে আমাদের পুকুর, আর পুকুরটায় দেখুন চারিদিকটা এগুলো হচ্ছে ঘাস, ঘাস আর তার সাথে আছে শাক আছে। এই শাকগুলো খেতেও খুব সুন্দর। আর বড়শিটা মারা হয়েছে, আর পুকুরে তো ময়লা নেই, তাই পুকুরে এই পুকুরের মাছটাও খুব সুন্দর টেস্ট। তো দেখা যাক মাছ ওঠে কিনা। তো মাছ উঠলে তো তোমাদের তো দেখাতে পারবো। বড় মাছের আশায় আছি, ছোটো মাছটা পাওয়া গেল, তো ছোটো মাছটা ছেড়ে দেওয়া হলো, তাই বড় মাছের আশায় আছি। তো বড় মাছটা উঠলে দেখাবো অবশ্যই, আর মাছটা বড় মাছ উঠলে তো অবশ্যই রাখা হবে আর রান্নাও করা হবে। ছোটো মাছটাকে ফেলে দেওয়া হলো, তাই একটা বড় মাছের আশায় মা হচ্ছে বড়শিটা মারলো। দেখা যাক বড় মাছ পড়ে কিনা। এই বড়শিটা ভালোভাবে মারা হচ্ছে, ওই যে মারা হলো। তো পুকুরের মাছ, মাছ থাকলে পুকুরের মাছ তো খেতে অবশ্যই ভালো লাগে, তাই না? তো দেখা যাক, মাছের আশায় আছে, শিকার ফেলা হয়েছে, মাছটা কখন ধরে দেখা যাক। তো বন্ধুরা আরেকটা মাছ লেগেছে, আরেকটা মাছ লেগেছে, দেখা যাক দেখা যাক কত বড় মাছ লেগেছে, দেখা যাক দেখা যাক। বড় মাছ একটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে বড় মাছ, প্রচুর নিয়ে এসছে মাছটা। এই যে যে মাছ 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 দেখো, মাছটাকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দেখো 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 দেখো, এই দেখো মাছটা লেগেছে। তো এটাও ছোট মাছ, তো এটা মনে হচ্ছে ছেড়ে দেওয়া হবে। এটা কি ছেড়ে দেবে মা? হ্যাঁ, তো মাছটা ছেড়ে দেবে মা বলছে, যেহেতু ছোট মাছ মাছটাকে ছেড়ে দেওয়া হবে। তো এই যে এক্ষুনি দেখলেন বড়শিটা মেরেছে, তো এই মাছটা পাঁচ মাছটা উঠলো। তো এরকম জ্যান্ত মাছ দেখার মজাটাই সম্পূর্ণ আলাদা, তাই না? এই দেখো পাঁচ মাছ, এটাও ছেড়ে দেওয়া হবে, যা এটাকেও নতুন জীবন দান দেওয়া হবে,
আর কাউকে খাওয়া হবে।
এই যে পাঙাশ, এটাকে নতুন জীবন দান দেওয়া হবে, যেহেতু ছোট, তাই না? তো মাছটাকে ছেড়ে দেওয়া হবে। দেখো মাছটা একদম চকচক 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 করছে। পুকুরের মাছ না, কোনো ময়লা নেই তেমন একটা, আর পুকুরে তো ময়লা নেই, তাই চকচক চকচক করছে। আমার তো খুব ভালো হয়েছে এরকম জ্যান্ত মাছ দেখলে, তাই না? আর বড়শিটাকে খুলে মাছটাকে এক্ষুনি ফেলে দেওয়া হবে। আর এরকম জ্যান্ত মাছ দেখলে কার না ভালো লাগে, ঠিক আছে? পুরো পুকুরের মাছ একদম জ্যান্ত মাছ, চকচক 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 করছে। আর এটা ছোট মাছ, মানে এটা ছোট মাছ মানে বুঝতে পারছেন তো, এর থেকেও বড় মাছ আছে, তো এটাকে ছাড়িয়ে ফেলে দেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ সেটা তো বলা হয়েছে। আর এই যে মাছটাকে এবার ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? মাছটাকে আমি খুব সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আর আপনাদেরকে মাছটাকে দেখাচ্ছি একটু, হ্যাঁ। এই দেখো, এই যে পাঙাশ মাছ। আর বন্ধুরা আরেকটা কথা বলি, এই মাছটা যত খেতে সুন্দর, এই মাছটার কাঁটা কিন্তু ততই খতরনাক। এই মাছের কাঁটা যদি একবার লেগে যায় না, আপনার আপনি যন্ত্রণায় ছটফট করবেন আর রক্ত বেরোবে, ঠিক আছে? তাই মাছগুলোকে যখন ধরবেন, পুকুরে হোক আর নদীতে হোক, যেখানেই ধরবেন, মাছগুলো খুবই সাবধানে ধরবেন, তাই না? কাটা মাছ অবশ্যই খতরনাক হয়। মাছটা যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু এর কাঁটা খতরনাক। আর এই মাছটাও খতরনাক। একবার যদি আপনাকে সুযোগ পায় না, আপনাকে কাঁটা মারার চেষ্টা অবশ্যই করে এরকম মাছগুলো, ঠিক আছে? দেখেছেন কাঁটাগুলো, দেখেছেন তো অবশ্যই। আর এই মাছটাকে এই ছেড়ে দিলাম, ঠিক আছে? মাছটা এবার চলে যাচ্ছে। তো ছোট মাছ পেলাম, বা মা বড়শি মারলো, আমিও সেটাকে ভিডিও করে আপনাদের দেখালাম। তো ছোট মাছ বলে ছেড়ে দেওয়া হলো। তো বন্ধুরা যা বললাম কথাগুলো, এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। আর এইরকম মাছের ভিডিও, ভালো ভালো সামুদ্রিক জীবনে যদি ভিডিও দেখতে চান, আমার চ্যানেলকে ফলো করে দেবেন, আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে বলবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ বাই বাই, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিও দেখা হবে।